Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
চ চ চ। হ্যাঁ।
নে ভাই, হাতে টাইম নাই, ঢাল।
তাহলে তুই চারটে শেষ করে দিই না, সূর্য তো করতে দে।
কেন কি করবে এবার?
টাইম নাই মানে হাতে ঘড়ি পড়ে আসি নাই।
প্যাক ঢাল, প্যাক ঢাল।
माल पिएंगे हम तो माल पिएंगे, मांगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे।
কম পড়ে গেল আমারটা।
বেশি পড়বে না, কম পড়তে পারে। হ্যাঁ, আমারটাতে জল দিবি না, আমি র মারবো।
Cheers.
Continue continue.
দেখা না ভিডিওতে। আচ্ছা ভাই, মদ খেলে বলে যে শক্তি বাড়ে, তা এটা কি সত্যি? হুম,
অবশ্যই সত্যি। দেখ, তুই কি এই খালি মুখে তোদের ওই পাঁচির সামনে দাঁড়িয়ে তুই কি পাঁচিটা ঠেলে লড়াতে পারবি?
না, পারবো না।
পারবি না। আর দুবার খেলে যে তুই শুধু পাঁচির সামনে যে দাঁড়াবি, পাঁচির অটোমেটিক লড়বে।
এ একেই বলে মদের ভিটামিন। ঢাল।
আস্তে একা।
আমার জল দিবি না, আমার জল দিবি না। এ মাগি গলা বারবার খেয়ে করছি, পার লাগে।
তা ভাই কাঁদছিস কেন? কিসের দুঃখ তোর?
কাঁদবো না কেন ভাই বল, আমাদের এক বছর ভালোবাসা ছিল।
আচ্ছা।
যখনই বিয়ের কথা বললাম তখনই ওরা ব্লক করে দিল।
হ্যাঁ?
ভাই আমার মনে হয় জানিস তো, ওর বাবা মা বাড়িতে মানিস না।
আরে বাবা মা লয়, ও ছেলে দুটো রাজ্য হয়েছে না।
ভাই ওর বয়স কত?
ওই মেডিকেটে 45।
ভাই ভালোবাসার একটা বয়স আছে।
ভাই ভালোবাসায় কোনো বয়স দেখে না, দেখে শুধু
ফুটো। না ভাই, মানে আমি বলছি ওর মনের মধ্যে ফুটো আছে, না হলে কি তোর মতো দুটো ছেলে থাকতো না করে?
ভাই আমি একটা মেয়েকে লাইক করি, কিন্তু মেয়েটা যে আমাকে কবে লাইক করবে?
ভাই ভগবান যদি চাই মেয়েটা তোকে লাইক করবে, আর তুই লাইকটা কিছু করিস ইনস্টাগ্রামে না ফেসবুকে?
অবশ্যই ইনস্টাগ্রামে, কারণ ছাবড়ি মেয়েরা তো শুধু ইনস্টাগ্রামেই পাওয়া যায়।
ভাই কেন জানি না মদ খাওয়ার পর আমার শরীরে ভীষণ পাওয়ার চলে আসে।
তাই নাকি? কি রকম?
কি রকম বলতে, আমি যদি মদ খাওয়ার পর সমুদ্রতে ঝাঁপ দিই ঠিক ফিরে চলে আসবো।
বাল পারবি, ঠিক আছে তো? ওটা পুকুর ওটা সমুদ্র, বেঁচে ফিরে আসতে পারবি না।
আরে ভেড়া সুদা, আমি না ফিরে আসি, আমার দেহটা ঠিক ভেসে চলে আসবে। আমি কথাটা কি বললাম, মদ গেলে আমার শরীরে পাওয়ার চলে আসে, আমার ভেতরে পাওয়ার চলে আসে আমি বলেছি?
এ জল দিবি না।
ও মারাগা, তোরা চালা, আমি একটু করে আসি।
না ভাই মুতিস না।
কেন?
না ভাই, তুই যদি আবার গার্লফ্রেন্ডের জন্য দুঃখ করিস তাহলে আমার মতো চোখ দিয়ে জল বেরোবে না।
আরে ভেড়া চোদা, জল লয়, চোখ দিয়ে মদ বেরোবে।
হ্যাঁ তাও বটে।
বুঝলি ভাই, কাল রাতে বিরাট কষ্ট মষ্ট করে ঘুমোইলাম, তারপর গরম করছে, তা ঘুমোইলাম একটা ব্যাপক স্বপ্ন দেখলাম রে।
তাই কি জানো?
বুঝলি ভাই, কাল দেখলাম ঘরের ভেতর লাগাইছি, দিয়ে আমার ঘুমটা ভেঙে গেল।
হ্যাঁ মা, তা মেয়েটার মুখ দেখতে পারো নাই?
হ্যাঁ বা, আমি ঘরে এসে লাগাইছিলাম।
তোমার মারা বাল্যের স্বপ্ন।
আরে সরব, আমি নাকি শুনলাম তো বিয়ে ঠিক হয়ে গেছে। তা কোথা ঠিক হয়ে যায়?
এদিকে এদিকে এদিকে।
ও হে, তুই এইদিকে কোথা ঠিক হইলে কোথা?
ভাই আমি তোকে হাত জোর করছি, এই বিয়েটা যেন ভাঙিয়ে দিই না।
তাই তোর বিয়ে ভাঙিয়ে দেয়।
দুবার ভাঙিয়ে দিয়েছে জানিস।
আচ্ছা শোন তো, কি বলে ভাঙাস?
ও কি সুদা
হার সরব, কি বলে ভাঙাই?
ধন ছোট এই বলে।
আ আ
মেলা তো তোরা হাসা হইলে এবার প্যাকটা ঢাল।
এ জল দিবি না, জল দিবি না।
এ চাট কই? চাট শেষ।
ইয়েস।
গায়ের মাগা মাটি খাটি মাটি চাটি।
ভাই, আমি এমন একটা দোকান খুলবো যেখানে শুধু মেয়ে আর মেয়ে আসবে।
তাহলে তোর প্রচুর দোকান খুলবে।
সুরে বাচ্চা, আমি বুঝি নাই অবশ্যই দোকানে মেয়েগুলা কি নিতে আসবে?
শোন তো, আমার মতে বলে একটা ফুচকা দোকান,
মেয়েগুলা এসে শুধু দাদা দাদা,
তখন তো হয়ে যাবি গাধা গাধা গাধা।
ভাই আমার মতো বলে তুই একটা বিউটি পার্লার খোলা।
আরে ভেনা চোদা, বিউটি পার্লার মেয়েরা খোলে।
তা কি হয়েছে, মেয়েরা না আসুক ছেলেরা যাবে, যেমন আমরাই যাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
ঠিক বকলে চুল, হ্যাঁ দি বকলে চুলগুলো দিচ্ছে দেবো।
ঢাল রে বাবা।
চারটা ম্যাজিক মুচছে।
জল দিবি না।
চিয়ার্স।
চুল কোথা থেকে এলো রে ভাই?
ভাও আমার বানাটা খাও।
আচ্ছা নজেল, তুই কি খুশিতে মদটা খাওয়াইলি?
আরে শুনবি কি হয়েছে?
হ্যাঁ।
আমি মদ খাইলাম কেন?
হ্যাঁ।
স্বরূপের সঙ্গে যে মেয়েটা বিয়ে হওয়ার কথা ছিল, সেই মেয়েটাকে আমার বাবা পালিয়ে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুমন, এই আচ্ছা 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 চ, উঠ, উঠ, বাড়ি যাবো চ।
কি রে বা? হ্যাঁ করে
এ বাড়ি যাবো চ।
তোর
হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছিস? হ্যালো, শুনতে পাচ্ছিস না?
এ সন্তু, ওকে ওকে বাড়ি দিয়ে আসিস।
হ্যালো,
বেশ বেশ, যা তোরা।
হ্যালো, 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 hello, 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 hello.